Bangladesh Hindu ওয়েলফেয়ার অর্গানাইজেশনের উদ্যোগে বসন্ত ও দোলযাত্রা অনুষ্ঠিত হয়েছে। গেল যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে এটা অনুষ্ঠিত হয়। গ্রীষ্ম, শীত, শরৎ এবং বসন্ত এই চারটি ঋতুর দেশ যুক্তরাষ্ট্রে বসন্তকে বরণ করে নিতেই বাংলাদেশ হিন্দু ওয়েলফেয়ার অর্গানাইজেশনের উদ্যোগে বসন্ত ও দোলন যাত্রা উৎসবের আয়োজন। অ্যাডভোকেট দর্পণকান্তি দের পরিচালনায় স্থানীয় মহাত্মা গান্ধী সেন্টারে অনুষ্ঠিত ওই উৎসবে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি বিশ্বজিৎ দে বাবলু, যুগ্ম সাধারণ সম্পাদক দীপ্ত রায়, মান্না চক্রবর্তী, সঞ্জয় কান্ত দে, নিবেদিতা মজুমদার, শুভ ভট্টাচার্য, অপূর্ব অপু, অশোক রঞ্জন দেব, নিপেন্দ্র কুমার পাল, দিবা দেব, সঞ্জীব ধর। অনুষ্ঠানে সংগঠনটির বর্তমান ও সাবেক কার্যকরী কমিটির সদস্যদের পাশাপাশি নিউ জার্সির বিভিন্ন শহর থেকে বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি অংশ নেন।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।